আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ ময়দা আর চারটে পেঁয়াজ দিয়ে খুবই সুন্দর একটা নাস্তা রেসিপি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। আর এই নাস্তাগুলো বানানো খুবই সহজ। ঘরে আটা বা ময়দা আর পেঁয়াজ থাকলে কিন্তু এই নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা। এখানে চাইলে আপনারা আটাও নিতে পারেন। এখানে সামান্য একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেল আর ময়দা খুব ভালোভাবে হাত দিয়ে ময়াম দিয়ে নেব। একটু সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি মুচমুচে হবে। এইভাবে আপনারা দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে ময়াম দিয়ে নেবেন। যখন দেখবেন এরকম মুঠি হবে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। এখানে প্রথমে খুব বেশি পানি দিতে যাবেন না, পানি বেশি হয়ে গেলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে ময়দা মেখে নিতে হবে। ময়দাটা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না। দেখুন আবারও একটু পানি দিয়ে দিলাম। দেখুন একটু সময় নিয়ে ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে আপনারা ময়দা মেখে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এবার ভেতরের পুরটাকে রেডি করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার নেড়ে চেড়ে জিরাগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এখানে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে, আপনারা বড় বড় চারটে পেঁয়াজ কুচি করে নেবেন। এবার পেঁয়াজগুলো তেলের সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আপনারা অল্প করেই প্রথমে লবণ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে লবণটাকেও মিশিয়ে নিচ্ছি। লবণ দিলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে ক্যাপসিকাম থাকলে দিয়ে দেবেন, যদি না থাকে আপনারা পেঁয়াজ দিয়ে তৈরি করে নেবেন। এবার ক্যাপসিকাম দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম জিরা গুঁড়ো।
এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। এবার একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের পানিটাকে একেবারে শুকনো করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেসন। এখানে অবশ্যই আপনারা বেসনটা ব্যবহার করবেন। বেসন দিলে কিন্তু পেঁয়াজের যে পানিটা আছে সেই পানিটা শুকনো হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগে বেসন দিলে। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, আপনারা দুই চা চামচ মতো দিয়ে দেবেন। এবার বেসন দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বেসন দেওয়ার পরে আরও একটু ভেজে নিতে হবে, তাতে করে বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে পুরটা খেতে খুবই ভালো লাগে, তো আপনারা থাকলে এখানে দিয়ে দেবেন, যদি না থাকে চাট মশলা দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা প্লেটে তুলে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার এখানে দেখুন ময়দাটা নিয়ে নিয়েছি, আবারও খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। আগের থেকে কিন্তু ময়দাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। দেখুন এইভাবে একটু রেস্টে রাখলে অনেকটাই কিন্তু সফট হয়ে যায়। আবারও সুন্দর করে মেখে নিলাম। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো খুব বেশি বড় হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এখানে দেখুন আটটা লেচি হয়েছে। এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিলাম, হাতে সুন্দর করে একটু গোল করে নিয়েছি। এবার আমি বাকি লেচিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। এবার লেচিটা আমি কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিচ্ছি। এখানে তেল বা ময়দা কোনো কিছুই লাগবে না। এভাবে হালকা হাতে একটু বেলে নিতে হবে। মাঝের অংশটা একটু মোটা রাখতে হবে আর সাইডগুলো একটু পাতলা করে নিতে হবে। খুব বেশি বড় করে বেলার দরকার নেই, আমরা যেমন লুচি বানাই সেভাবে করে বেলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু মাঝের অংশটা আপনারা একটু মোটা রাখবেন। দেখুন বেলা হয়ে গিয়েছে, আমি লুচির মতো করে বেলে নিয়েছি আর মোটা রেখেই কিন্তু বেলে নিতে হবে। এবার আমি এখানে পেঁয়াজের পুর দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই চা চামচ মতো দিয়ে দিচ্ছি। একটু বেশি করে পুর দিলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে।
এবার এক সাইড থেকে নিয়ে এইভাবে সুন্দর করে সিল করে নিতে হবে। আমরা যেমন মোমো তৈরি করি আপনারা সেইভাবে করে নিতে পারেন। এবার সুন্দর করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তাটাকে রেডি করে নিতে হবে, যাতে করে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার হালকা হাতে এভাবে একটু চেপে দিচ্ছি, খুব বেশি চাপ দিতে যাবেন না, তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে চলে আসতে পারে। এটা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। পেঁয়াজ আর ময়দা দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি হয়, আপনারা একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই একবার তৈরি করে আপনারা খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আবারও আমি লুচির মতো করে বেলে নিয়েছি, তারপরে পেঁয়াজের পুর দিয়ে দিলাম। আবারও সুন্দর করে মুড়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে একটু মুড়ে নিতে হবে। আর আপনারা যে দিকটা মুড়ে নেবেন সেই দিকটা কিন্তু উপর থেকে এভাবে হাতে চাপ দিয়ে নেবেন। এই পাশটা অত হালকা হাতে একটু দিয়ে দেবেন, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে চলে আসতে পারে। দেখুন কত সুন্দর নাস্তাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন তেলটা হালকা গরম হয়েছে, এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেল কিন্তু প্রথমে খুব বেশি গরম করা যাবে না। খুব বেশি তেল গরম করলে নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে আসবে আর নাস্তাগুলো কিন্তু মুচমুচে হবে না। সেজন্য আপনারা প্রথমে তেলটা হালকা গরম করে নেবেন, তারপরে গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেবেন। তাতে করে অনেক বেশি মুচমুচে হবে আর নাস্তাগুলো খেতে বেশি সুন্দর হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, আমি উপর দিয়ে একটু তেল দিয়েছিলাম। এভাবে আপনারা স্প্যাচুলার দিয়ে একটু তেল দিয়ে দেবেন। এবার আমি নাস্তাগুলোকে একে একে উল্টে নিচ্ছি। নিচের পাশটা হালকা একটু ভাজা হয়েছে, তো এভাবে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজতে প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় লাগবে। আপনারা সময় নিয়ে সুন্দর কালার করে ভেজে নেবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আবারও উল্টে নিলাম। দেখুন নাস্তাগুলো কত সুন্দর কালার চলে এসেছে। তো এখানে আরও একটু ভেজে নিচ্ছি, আরও এক মিনিট মতো আমি ভেজে নেব। আবারও এভাবে করে একটু উল্টে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা খাস্তা তৈরি হয়েছে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা সোক করে নেবে। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন সবগুলো nasta ভেজে প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভেতরে কিন্তু পেঁয়াজের পুরে ঠাসা। এই পেঁয়াজের পুরটাও কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা একবার অবশ্যই তৈরি করবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।